মহিলা অধিদপ্তরে জুলাই আন্দোলনে নারীদের গৌরবময় ভূমিকা শীর্ষক চলচ্চিত্র প্রদর্শনী। মহিলা বিষয়ক অধিদপ্তর রাঙামাটি কার্যালয়ের উদ্যোগে জুলাই আন্দোলনে নারীদের গৌরবময় ভূমিকা শীর্ষক চলচ্চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। সোমবার দিনব্যাপী রাঙামাটি কার্যালয়ের শতাধিক প্রশিক্ষণার্থীদের নিয়ে চলচ্চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এই সময় মহিলা বিষয়ক অধিদপ্তরের উপ পরিচালক অনুকা খিসা, ওয়ান স্টপ ক্রাইসিস সেলের প্রোগ্রাম অফিসার মোহাম্মদ রুহুল আমিন, কার্যালয়ের অফিস সহকারী বিথি চাকমা ও রাকেশ চাকমা সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় অনুকা খিসা বলেন, দু হাজার চব্বিশের জুলাইয়ের দিনগুলোতে রাজপথে পুরুষের পাশাপাশি নারীরা সাহসী ভূমিকা রেখেছে। আন্দোলনে নারীদের যে অবদান জাতি অস্বীকার করতে পারবে না। আগামী দিনের রাষ্ট্র পরিচালনায় নারীদের ভূমিকা অপরিসীম বলেও উল্লেখ করেন তিনি। Desk report, C H T T V.